আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ঘূর্ণিঝড় রিমালের কারণে কে কে অনেক বেশি ভোগান্তিতে পড়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে এই ভিডিওটা হচ্ছে ঝড়ের দিন করেছিলাম আমি একটু। এত বেশি ঝড় হয়েছিল, আমার মনে হয় এই ফার্স্ট আমি এত বেশি ঝড় দেখেছি। আর দেখেন সারাদিন এত বৃষ্টি পড়েছে, আমাদের পুরো এলাকায় কিন্তু এই যে পানিতে ডুবে গিয়েছে, মানে বাসা থেকে যে বের হব এমন কোনো ওয়ে নেই। তো এটা হচ্ছে আমার রান্নাঘরের জানালা দিয়ে দেখা যায় এই রাস্তাটা। তো এই যে দেখেন এখানে কিন্তু আমাদের পাশে যে বাসাটা, সে বাসাটায় কিন্তু অনেক বেশি পানি জমে গিয়েছে এবং হচ্ছে আমরা আমাদের নিচতলার যে গলিটা বাসার, তো সেখানে কিন্তু পানি অল্প হয়েছে, বাট গেটের সামনে কতটা পানি হয়েছে একটু দেখেন আপনারা। আর যেটা হয়েছে যে আমার বারান্দা দিয়ে পানি এসে আমার রুমও কিন্তু পুরো ভরে গিয়েছিল। মানে আমার ওয়ার্ড্রোব নষ্ট হয়ে যাবে এরকম একটা পরিস্থিতিতে পড়েছিলাম। দেন হচ্ছে আপনাদের ভাইয়া সিয়ামকে নিয়ে এসে ওয়ার্ড্রোবটা মানে ডাইনিং রুমে এনে দেন সে পানিগুলো নিজে একাই কেচেছে, আমি আর কাচিনি। আমার কাছে একটু মানে কেমন জানি লাগে এই পানিগুলো। তো সেই এই কাজটা করে দিয়েছে, তাকে আমি অনেক ধন্যবাদ জানাই যে আমার এই কাজটা করে দিয়েছে। তো এরপরে হচ্ছে যেহেতু বৃষ্টির দিন একটু গরুর মাংস রান্না না করলে হয় না, আর একটু খিচুড়ি। তো খিচুড়িটা আমি আজকে আর আপনাদের সাথে শেয়ার করব না। আজকে আমি গরুর মাংস রান্না করছি আমাদের জন্য। আমরা তো দুইজনের জন্য আর কতটুকুই রান্না করব বলেন। তো এখানে আমি গরুর মাংস নিয়েছি, দেন হচ্ছে পরিমাণ মতো আমি আদা রসুন দিয়ে দিলাম, দেন হচ্ছে হলুদ গুঁড়া দিয়েছি আর হচ্ছে মরিচ গুঁড়া দিয়েছি। মরিচ গুঁড়াটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ হচ্ছে আমরা দুইজনে ঝাল অনেক বেশি পছন্দ করি। আর পরিমাণ মতো এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, আর আমরা দুইজনে কিন্তু অনেক বেশি ঝাল লাভার। এরপরে হচ্ছে এখানে আমি এলাচ এবং দারচিনি দিয়ে দিলাম, আর হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর হচ্ছে গরম মশলা গুঁড়াটা আমি দিয়ে দিচ্ছি। তো এরপরে ধনিয়া গুঁড়াটা দিয়ে দিতে পারেন। তো আমি যেহেতু আদা রসুনের সাথে ধনিয়া গুঁড়ো আমাদের থাকে মিক্স করা, তো আমি আর এক্সট্রাভাবে এখানে ব্যবহার করলাম না। আপনারা চাইলে এখানে রাঁধুনির যে মাংসের মশলা ওটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর হচ্ছে এখানে আজকে আমি গরুর মাংসটা মেখে রান্না করব, কারণ হচ্ছে যেদিন মানে ঝড় হয়েছে সেদিন যে দুপুরে আমাদের এখানে কারেন্ট গিয়েছে, দুপুর 12টায় কারেন্ট গিয়েছে, সেই কারেন্ট এসেছে পরের দিন সন্ধ্যা 6:45টায়। তো ভাবেন কতটা ভোগান্তিতে আমরা পড়েছিলাম। আর মোটরে কিন্তু মানে টাঙ্কিতে একটুও পানি ছিল না। কতটা কষ্ট করে আমরা চলেছি এই বৃষ্টির পানি দিয়ে সেটা শুধু আমরাই জানি। তারপরেও আল্লাহর কাছে সব কিছুর জন্য শুকরিয়া, কারণ এমন অনেক মানুষ আছে, অনেক ঘরবাড়ি তাদের নষ্ট হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে ঘূর্ণিঝড়ের কারণে। তাদের চেয়ে আমরা অনেকটাই ভালো ছিলাম, আল্লাহর কাছে এই জন্য শুকরিয়া। তো এখানে হচ্ছে আমি মশলা দিয়ে মাংসটা মেখে দেন হচ্ছে এখানে সরিষার তেলটা দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এখানে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এটাকে ভালো করে কষানোর পরে ঝোল দিয়ে এবং আলু দিয়ে নিয়েছি। আর নামানোর আগে একটু জিরা গুঁড়া দিয়েছি। তো তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আর এই যে দেখেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এরপরে হচ্ছে আমরা সন্ধ্যায় একটু নাস্তা করব। তো সেজন্য বড়াপু বলছিল যে আজকে একটু পুরি তৈরি করো, আমার হাতের পুরি নাকি ওদের সবার কাছেই মানে বড়াপুর কাছে বেশি বিশেষ করে ভালো লাগে। তো আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে, যেহেতু কারেন্ট নাই আর কোনো কাজও নেই, যেহেতু পানিও নেই বাসায়, তাহলে কি করবো, যেহেতু খেতে চেয়েছে তো ওকে একটু বানিয়ে দিই। তো এখন আমি হচ্ছে ময়দাটা ময়ান করে নিয়েছিলাম তেল এবং লবণ দিয়ে আর পানি দিয়ে মেখে রেখেছিলাম। দেন হচ্ছে আমি এটা একটু একটা গোল শেপে দিয়ে দেন হচ্ছে এখানে আমি ডালের যে পুরটা তৈরি করেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি ডালটা সেদ্ধ করে একটু হলুদ মরিচ আর লবণ দিয়ে সেদ্ধ করেছি। এরপর হচ্ছে পেঁয়াজটা একটু ভেজে সেখানে শুকনো মরিচ দিয়েছি ভেজে, আর ডালটা দিয়েছি, আর হচ্ছে একটু টালা জিরা গুঁড়া দিয়েছি, আর হচ্ছে একটু গরম মশলা দিয়ে এখানে আমি একটু ভেজে নিয়েছি ডালটাকে। দেন হচ্ছে এই যে আমি কিভাবে কাজটা করছি একটু দেখে বুঝে নিতে হবে, এটা মানে বলার কিছু নেই, তো দেখতেই পারছেন। এখন এগুলো আমি কয়েকটা বানিয়ে দেন হচ্ছে আমি একটু অয়েল দিয়ে নিব। এখানে তেলটা দিয়ে দেন হচ্ছে আমি এটাকে পুরির শেপে বানিয়ে নেব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। তো এরপরে হচ্ছে পুরি টুরি ভেজে আমরা খেয়ে নিলাম, সেই ভিডিওটা আমি করতে পারিনি। তো আম্মু অনেক বেশি গরম লাগছিলো, এই জন্য আম্মু আমাদের সবার জন্য লাচ্ছি তৈরি করেছিল, সেটা একটু দেখিয়ে দিলাম, এবং হচ্ছে সেমাই তৈরি করেছিল। তো আজকের মতো এখানেই শেষ করছি।